বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরবোজ্জ্বল সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে চট্টগ্রামের বাঁশখালী পৌরসভা বিএনপি। দলীয় কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয় পৌরসভার প্রধান সড়ক। সর্বস্তরের নেতাকর্মীর অংশগ্রহণে র্যালিটি যখন বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছিল, তখন চারপাশে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। শেষ পর্যন্ত র্যালিটি একত্রিত হয় এক আলোচনা সভায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভার সাবেক সফল মেয়র ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব আলহাজ কামরুল ইসলাম হোসাইনী। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে বলেন, বিএনপি এদেশের স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে লড়াই করেছে, ভবিষ্যতেও সেই সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করবে। তিনি তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা জনগণের মুক্তির রূপরেখা হিসেবে তুলে ধরেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দেশ ও মানুষের কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, তাহলেই বিএনপি তার লক্ষ্যে পৌঁছাবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন আজগর, সহসভাপতি শামসুল ইসলাম হেলাল, সহ সাংগঠনিক সম্পাদক মফিজুর রহমান, বিএনপি নেতা শের আলী বহদ্দার, বাস মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক আমির হোসেন কোম্পানি এবং উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বখতিয়ার উদ্দিন সহ আরও অনেকে। তারা প্রত্যেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ে অবিচল থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। আলোচনা সভায় বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ হাজারো নেতাকর্মীর উপস্থিতি অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। বক্তারা জিয়া পরিবারের অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং আগামীর পথচলায় সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বিজয় র্যালি ও আলোচনা সভা শেষে মিয়ারবাজার এলাকা জুড়ে সৃষ্টি।